আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব মিষ্টি কুমড়ো ছোট চিংড়ি মাছ দিয়ে। অনেকেই আছো মিষ্টি কুমড়া খেতে একদমই পছন্দ করো না, কিন্তু আমার কাছে মিষ্টি কুমড়া খেতে খুবই ভালো লাগে। তা যদি হয় আবার চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রান্না, তাহলে তো আর কোনো কথাই নেই। তো মিষ্টি কুমড়া রান্না করার জন্য প্রথমে চুলায় কড়াই বসাই দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি আর কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে মশলাটা নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে কষাই নিব, যাতে করে মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। এই তো কষানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। দেখো মিষ্টি কুমড়ার কালারটা কতটা সুন্দর। তো কিছুক্ষণ উল্টে পাল্টে ঢেকে দিব দশ মিনিটের জন্য, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। তা প্রায় দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এরপরে দিয়ে দিলাম খানিকটা চিনি। আসলে মিষ্টি কুমড়া একটু মিষ্টি না হলে খেতে একদমই ভালো লাগে না। তা আবারও কিছুক্ষণ জাল করে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা অল্পই দিয়েছি, কারণ মিষ্টি কুমড়াটা আগে থেকেই সেদ্ধ হয়ে আছে। তো কিছুক্ষণ জাল করে নামাই নিব। উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা ধনিয়া পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ। তো এই যে দেখো আমার মিষ্টি কুমড়া রান্না কিন্তু হয়ে গেছে। আর আজকে কুমড়ার কালারটা কিন্তু সেই ছিল, খেতে মাশাআল্লাহ দারুণ মজা ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।